अरे भाई, ये किसकी गर्लफ्रेंड है?
Kamal Kaur কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি ইনস্টাগ্রামের একটি মাত্র রিল তার জীবনে এভাবে শেষ করে দেবে। ইনস্টাগ্রামে চার লাখেরও বেশি ফলোয়ার হওয়া সত্ত্বেও তার শোভাযাত্রা শুধুমাত্র দুজনই উপস্থিত ছিল, কামালের মা এবং তার ভাই। এত বড় ফ্যান ফলোয়িং হওয়া সত্ত্বেও কেন একটু লোকও এলো না তাকে শেষবারের মতো বিদায় জানাতে? কিসের ভয় ছিল তাদের এত? আর এসব কিছুর জন্য কারাই বা দায়ী ছিল? এসব কিছুর উত্তর পাবেন আজকের ভিডিওতে। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের কাহিনী। দশই জুন দু হাজার পঁচিশ সকাল পাঁচটা তেত্রিশ একটি ছেলে মাটিন্ডা পার্কিং লটে গাড়ি পার্ক করে চলে যায়। দিন থেকে রাত হয়ে যায়, কিন্তু সে আর গাড়ি নিতে ফেরত আসে না। প্রচন্ড গরমে গাড়ির মধ্যে থাকা শব্দ গলতে শুরু করেছিল, তার থেকে পচা দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। আশেপাশের লোকজনের নজর গাড়িটার উপরে পড়ে। তারা গাড়িটার লক ভাঙার চেষ্টা করে, কিন্তু তারা লক ভাঙতে পারে না। লোকাল কমিটি সাহারা জনসেবা সোসাইটিকে ডাকা হয়। গাড়ির দরজা ভাঙা হয়। গাড়ির ভেতরকার দৃশ্য যেন তাদের পায়ের তলার থেকে মাটি সরিয়ে দেয়। ভেতরে ছিল কামাল করের মৃতদেহ। তার শরীরের বিভিন্ন জায়গা থেকে পচে গলে গলে পড়ছিল। অ্যাম্বুলেন্সে ফোন করা হয়, কিন্তু কেউ তার বডি নিয়ে যেতে রাজি ছিল না। ওই লোকগুলোর মধ্যে একজন লোক তাকে ভালো করে দেখে চিনতে পারেন। এটি ছিল পাঞ্জাবের বিখ্যাত ইনফ্লুয়েন্সার কামাল কর, যার একটি রিলস কয়েকদিন আগেই সারা ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়।
ਮੇਰੇ ਤੇ ਬੈਲਟਾਂ ਮਾਰਦਾ, ਕਹਿੰਦਾ ਹੂਜ਼ your daddy? ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਕਿ ਬੋਲ ਅਮ, ਜੱਸੀ। ਫਿਰ ਮੈਨੂੰ ਬ- ਬੋਲਣਾ ਪੈਂਦਾ ਜੱਸੀ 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 ਮਾਈ ਡੈਡੀ ਹੈ, ਤੇ ਐਦਾਂ ਕਰਦਾ।
দেহ শনাক্ত হতেই চারিদিকে হুলস্থুল পড়ে যায়। পুলিশকে ডাকা হয়, বডিকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়, কিন্তু পুলিশের কাছে অনেক কটি প্রশ্নের কোনো উত্তর ছিল না। প্রথমত, কামালের এই অবস্থা করলো কে? আর দ্বিতীয়ত, গাড়িটি বা কে ওখানে পার্ক করে গেছিল। তদন্তের শুরুতে পুলিশ কামাল করের পরিবারের সাথে কথা বলে। কামাল করের মা জানান, কামাল যে ধরনের ভিডিও বানাতো তা নিয়ে অনেকেরই আপত্তি ছিল। তারা এমনকি বাড়িতে এসে কামালকে হুমকি পর্যন্ত দিয়ে গেছে এই ধরনের ভিডিও না বানানোর জন্য, কিন্তু কামাল তাদের কোনো কথাই শোনেনি। কামালের মা আর ভাই পুলিশকে বয়ান দিল, তারা কেউ ক্যামেরার সামনে আসেনি। ইনস্টাগ্রামে চার লাখের বেশি ফলোয়ার হওয়া সত্ত্বেও কামালের শেষ যাত্রায় তার মা আর ভাই ছাড়া কেউই উপস্থিত ছিল না। পাঞ্জাবের বেশিরভাগ মানুষের মধ্যে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। একদিকে কারুর জীবন চলে গেল, আর সেইটা কারুর জন্য আনন্দের সংবাদ। পুলিশ পার্কিং লটে সিসিটিভি ফুটেজ চেক করে। তারা দেখে একজন সর্দার মতো লোক গাড়িটা সেখানে পার্ক করে বেরিয়ে যায়। ফুটেজটি কামালের মাকে দেখানো হয়। তিনি প্রথমে ভয় পেয়ে যান। পুলিশের জোড়াজুড়িতে তিনি স্বীকার করতে বাধ্য হন এই লোকগুলোই তাদের বাড়িতে এসেছিল কামালকে এইসব কিছু বন্ধ করার কথা বলতে।
ছয় জুন দুজন ছেলে তাদের বাড়িতে এসেছিল কামালকে দিয়ে কোনো অ্যাড শুট করাতে, কিন্তু কামাল সেদিন বাড়িতে না থাকায় কথাবার্তা আর এগোয় না। পরের দিন সকালে তারা আবার আসে। কামাল বাড়িতেই ছিল। তারা মাটিন্ডায় একটি অ্যাড শুট করাতে চাইছিল। তারা শুটিং এর ডেট ঠিক করে নয় জুন। কামালও তাতে রাজি হয়ে যায়। নয় জুন সকালে কামাল একাই গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় শুটিং এর জন্যে। পথে ওই দুজন ছেলে জসপ্রীত সিং মোগা এবং নিমরাত সিং হারির সাথে দেখা হয়ে যায় কামালের। তারা কামালের গাড়িতে উঠে বসে। গাড়ি একটু এগোতেই কামালের গাড়ি খারাপ হয়ে যায়। এই দুজন বলে, আমরা ভালো মেকানিক চিনি। কামালও এদেরকে বিশ্বাস করে নেয়। এদের মধ্যে একজন গাড়ি ড্রাইভ করে নিয়ে চলে বুচ্চুর একটি নির্জন জঙ্গলে। এরা দুজন ফোন করে আরো ছেলেদের ডেকে নেয়। তারপরে সবাই মিলে কামালকে জঙ্গলের মধ্যে গ্যাং করে। সারা রাত ধরে নোংরামি করার পর এদেরই একজন গাড়ি চালিয়ে কামালকে ফেলে আসে ওই পার্কিং লটে। সিসিটিভি থেকে ছেলেটিকে আইডেন্টিফাই করে পুলিশ এবং ওই দুজন ছেলেকে চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয়। এইখানে এই কাহিনীর সমাপ্তি হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আরো একটা জট তখনও খোলা বাকি ছিল। পাঞ্জাবের একজন নামী লিডার আমরাত সিং মেহরন ইনস্টাগ্রামের লাইভে এসে বলেন, কামালের সাথে যা হয়েছে তার জন্য তিনিই দায়ী। তিনি নিজের ছেলে পাঠিয়ে এই কাজ করিয়েছেন। আমরাতপাল সিং বলেন, তিনি কয়েকদিন আগে কামালের সাথে দেখা করতে এসেছিলেন। তিনি কামালকে বুঝিয়ে বলেন, তোমার এই অ*শ্লী*ল ভিডিও দেখে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের মা বোনেরাও তোমাকে দেখে অনুপ্রাণিত হচ্ছে, আমাদের পুরো পাঞ্জাব নষ্ট হয়ে যাবে একদিন তোমার জন্যেই, তুমি এই সব কিছু বন্ধ করে দাও। কামাল কাঁদতে কাঁদতে বলে, আমার বাবা খুব অসুস্থ, বাবার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই আমি এসব কিছু করছি। আমরাত সিং কামালকে দেড় লক্ষ টাকা দিয়ে বলেন, তোমার আরো টাকা লাগলে তাও তুমি পাবে, কিন্তু এসব রিল তুমি আর বানিও না। কয়েকদিন পেরিয়ে যায়, কামাল আবারও নোংরা রিলস বানাতে শুরু করেছিল। এমনই একটা রিল সারা দেশে ভাইরাল হয়ে যায়, যাতে প্রায় তিরিশ মিলিয়ন ভিউজও এসেছিল। এই রিলটি আমরাত সিং এর চোখেও পড়ে এবং তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন কামালকে সরাতে হবে। ইনস্টাগ্রাম লাইভে এসে যখন আমরাত সিং এসব কথাগুলো বলছিল, তার মুখে ছিল নিবিড় শান্তি। তিনি বলেন, পুলিশ আমাকে ধরতে পারবে না, পাঞ্জাবের যে যে ইনফ্লুয়েন্সার এসব ভালগার কন্টেন্ট বানাবে তাদেরও অবস্থা কামালের মতোই হবে। পুলিশের কাছে ধরা পড়ার আগে আমি সাত আট জনকে ওপরে পাঠিয়েই দেব। আর যদি বাঁচতে চাস তাহলে দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে এসব ভালগার কন্টেন্ট বানানো এক্ষুনি বন্ধ কর। আর এই হুমকির পর থেকেই অনেক ইনফ্লুয়েন্সার ইনস্টাগ্রাম লাইভে এসে ক্ষমা চেয়ে নিয়েছে এবং নোংরা কন্টেন্ট বানানো বন্ধ করে দিয়েছে। চলন্ত গাড়িতে বন্ধুরাই তাদের করলো ধর্ষণ। সম্পূর্ণ কাহিনীটি শুনুন আপনার স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। থার্কি দাদু নাতনির বয়সী মেয়ের সাথেই নোংরামো। সম্পূর্ণ কাহিনীটি শুনুন আপনার স্ক্রিনের বাম দিকে ক্লিক করে।